একা একা কষ্ট করে যারা এতদূর পৌঁছালো, পৌঁছানোর পরেও রাষ্ট্র যদি এই ব্যাপারটাকে তাদেরকে ডেকে ধন্যবাদ না জানায়, এটা আমি মনে করি this is not the right way to do things. কিন্তু আমরা এর আগে খুব একটা এটা করার চেষ্টা করি নাই। আমি মনে করি যে এই সপ্তাহটা আমাদের জন্য খুব ভালো গেছে in terms of international recognition. Ali কানে শর্ট ফিল্ম হিসাবে মেইন কম্পিটিশনে সিলেক্টেড হয়েছে। আমাদের দেশের আরেকটা ছবি মাস্তুল, এটা মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে স্পেশাল মেনশন পেয়েছে। উমিদ আশরাফের আরেকটা short film South by South West লন্ডনে সিলেক্টেড হয়েছে। ফলে এই যে আমাদের তরুণ ইয়াং ব্লাড, তারা নিজের উদ্যোগে, অলমোস্ট নিজের উদ্যোগেই এইসব অ্যামেজিং জিনিস অ্যাচিভ করছে। এখানে আমরা সরকারের তরফ থেকে শুধু তাদেরকে ধন্যবাদটুকু বললেও আমার ধারণা তারা অত্যন্ত আনন্দিত হয়। তো আমরা আজকে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছি, পাশাপাশি ধন্যবাদের পাশে কিছু কাজ আমরা করতে চাই, যেটা আপনারা যারা খোঁজ খবর রাখেন তারা জানেন যে পৃথিবীর সব দেশে, এমনকি এমনও হয়েছে যে ধরেন, আমি কোনো দেশের নাম উল্লেখ করছি না, ধরা যাক সাউথ ইস্ট এশিয়ার কোনো একটা দেশ, তাদের হয়তো একটা শর্ট ফিল্ম আছে কানের অফিসিয়াল সিলেকশনে, কিন্তু ওই একটা শর্ট ফিল্মের জন্য ওদের যে ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন, তারা একটা ডেলিগেশন পাঠায় ওখানে, এবং সেই ডেলিগেশন ওখানে লাঞ্চ, ডিনার, বিভিন্ন পার্টি হোস্ট করে। এটা করে অন্যান্য ফিল্ম মেকারদের নেটওয়ার্কিংয়ের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। এই যে সফট পাওয়ারকে বাইরে এক্সপোর্ট করার যেসব কাজ, এই কাজগুলো আমরা সে অর্থে খুব একটা করিনি। তবে আমরা এখন থেকে ধীরে ধীরে এই কাজটা শুরু করতে চাই। আলীকে দিয়ে এই কাজটা শুরু হলো। আলীর যে টিম যাবে কান ফিল্ম ফেস্টিভ্যালে, তাদেরকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের ঢাকা, প্যারিস, নিস যাওয়া এবং আসার জন্য এয়ার ফেয়ারটা সংস্কৃতি মন্ত্রণালয় বহন করবে। পাশাপাশি আলীর যে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছে, কই সে? ও, আলামিন। আলামিনেরও বাইরে যাওয়া, এই ফেস্টিভ্যালে যাওয়ার ব্যাপারে টিকিটের ব্যবস্থাটা মন্ত্রণালয় সরাসরি করছে না, কিন্তু আমরা এটা নিয়ে একটা উদ্যোগ নিচ্ছি, বেসরকারি উদ্যোগে। অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা একটা হেল্প করবে, ফলে আলীও এই টিমের সঙ্গে যাবে। এটা শুধুমাত্র কানের মেইন কম্পিটিশনে এই ছবিটা সিলেক্টেড হয়েছে সে কারণেই আমরা করছি তা না। Of course it's a huge achievement, কিন্তু আমরা মনে করি সামনের দিকে বাংলাদেশের সংস্কৃতি, সেটা যে কোনো ফিল্ডে হোক, বাংলাদেশের সংস্কৃতি পৃথিবীর যে কোনো দেশে আমাদের ইমেজ যদি বৃদ্ধি করে, এরকম যে কোনো কাজে বা সংস্কৃতি মন্ত্রণালয় পাশে থাকবে। এবং এটা ট্র্যাডিশনাল যে সিনেমা, গান, নাচ, থিয়েটার, এর বাইরেও এমনকি আর্কিটেকচারও যদি আমাদের কোনো আর্কিটেক্ট অ্যামেজিং অ্যাচিভমেন্ট করে, সেটাকেও আমরা সেলিব্রেট করবো সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সো আপাতত আমার বলবার ছিল এইটুকুই, আর বাকিটা আলী টিমের কাছ থেকে শোনেন এবং তারপর আপনাদের প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
না, এটা একটু আগে যেমন আমি পরিষ্কার করে বললাম, শুধুমাত্র এই সিনেমা তো নাই এবং শুধুমাত্র সিনেমাও না, যে কোনো আর্ট অ্যান্ড কালচারের যে কোনো ফিল্ডে, সেটা লেখালেখি হোক, সেটা এমনকি আর্কিটেকচার, একটু আগে বললাম, কেউ যদি আগা খান অ্যাওয়ার্ড পায় আবার বাংলাদেশ থেকে, আমরা ডেফিনেটলি তাকে সেলিব্রেট করব। সো এনি গ্রেট অ্যাচিভমেন্ট আমাদের কালচারাল ফিল্ডে আমরা তাকে সেলিব্রেট করব। এটা শুরু হলো এবং আমি বিশ্বাস করতে চাই যখন আমরা থাকবো না, পরবর্তীতে যারা আসবে তারাও এটা অব্যাহত রাখবেন। কারণ আপনি যদি আপনার শিল্পীদেরকে সেলিব্রেট না করেন, because they are your soft power, আপনি তাদেরকে যত প্রজেক্ট করবেন বাইরে, আপনার দেশের ইমেজ তত বেটার হবে। So as simple as that.
শুধু কি সেলিব্রেট না আর্থিক সহযোগিতার কথা যেটা?
এই সেলিব্রেশনের মধ্যে আপনি আর্থিক সহযোগিতাও থাকবে, কখনো আর্থিক সহযোগিতা কম থাকবে, কখনো বেশি থাকবে, এটা ডিপেন্ড করবে। বাট আমরা এই পুরো জিনিসটাকেই বলতে চাই যে it's a celebration of those artist.
Ritu ভাই, আমার একটা কোশ্চেন আছে।
জি, আমি জানতাম এই প্রশ্নটা আমাকে আজকে উত্তর দিতে হবে, সো I was ready. দেখেন, আমি নিজে সরকারের একটা অংশ, ফলে আমি তো আর এখন অ্যাক্টিভিস্ট না। অ্যাক্টিভিস্ট হলে আমি অনেক কথা বলতাম বেশি, কিন্তু এখন সরকারের অংশ হয়ে আসলে আমাকে কথা কম বলে কাজ বেশি করতে হবে। এটার মধ্যে আপনার একটা উত্তর থাকতে পারে। আর দ্বিতীয়ত, আপনি যদি এই মামলাটার ব্যাপারে আমার অনুভূতি বা আমার প্রতিক্রিয়া কি এটা জানতে চান, আমি মনে করি যে ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, ফলে এটা deeply troubling and deeply disturbing. কিন্তু আবার বলছি, এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রপক্ষের মামলা না, সরকারের দেয়া মামলাও না। যে কোনো এখন আপনি দেখেন মামলা করার, এখন আমরা স্বাধীনতা পেয়েছি, মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতার কেউ কেউ অপব্যবহার করছে। আমি বিশ্বাস করি পুলিশ এটা সঠিক তদন্ত করবে এবং তদন্ত করে যেটা সত্য সেটার পক্ষে থাকবে এবং যেটা মিথ্যা সেটাকে বাতিল করে দেবে। এর বেশি আমি আর কিছু বলতে চাই না।
আপনি কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করতে পারেন?
আমি আবার বলছি, সরকারের অনেক কাজ আমরা প্রকাশ্যে বলতে পারি না, কিন্তু এটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন যে যে কোনো কিছু সংস্কৃতি মন্ত্রণালয় অথবা সংস্কৃতির সঙ্গে রিলেটেড তার সব কিছুতেই আমি বা আমার মন্ত্রণালয় জড়িত থাকে। আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি, হয়তো সব ক্ষেত্রে আমরা বলি না যে এই কাজটা আমরা করছি, কারণ আমি তো সব কথা ফেসবুকে গিয়ে বলবো না, কিন্তু আজকে যেহেতু আপনি প্রশ্ন করলেন এই কারণে আমি বলছি। যেমন কিছু পরশুদিন হয়তো আপনার একটা সংবাদ দেখেছেন যে টাঙ্গাইলে কোনো একটা পাঠাগার থেকে, অভয়ারণ্য পাঠাগার থেকে বই নিয়ে গেছে।
অভয়ারণ্য।
এটা জানা মাত্রই আমাদের মন্ত্রণালয় সচিব সাহেবকে এটা আমি বলেছি যে আপনি দ্রুত ব্যবস্থা নেন। উনি স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছেন এবং গত 2 দিন কাজ করার পরে গতকালকে রাতে যে ঘটনা ঘটেছে, যতগুলো বই নিয়ে যাওয়া হয়েছিল, যারা নিয়ে গেছে তারা সবাই ওই পাঠাগার এবং যারা বই নিয়ে গেছে তারা পারস্পরিক ভুল বোঝাবুঝি মীমাংসা করেছে, তারা দুঃখ প্রকাশ করেছে এবং তারা সমস্ত বই আবার ওখানে ফেরত দিয়ে এসছে। এখন এই কাজটা আমরা করেছি, কিন্তু আমরা এটা পিআর করতে যাইনি। এরকম অনেক কাজ আমি শেষ করি, আমরা এরকম অনেক কাজ করছি যেটা আমাদের দায়িত্ব।
তারা
এটা পিআর করে মহৎ হওয়ার কোনো প্রয়োজন নেই, জন্য আমরা পিআর করিনি, কিন্তু আপনি আজকে প্রশ্ন করলেন বলে বললাম এটা। জি,
না মানে তারা বই ফেরত দিয়ে গেছে, সমঝোতা হয়েছে, কিন্তু তারা তো একটা ক্রাইম করেছে, সেক্ষেত্রে তাদের গ্রেফতার বা
এটা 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 স্থানীয় প্রশাসন এবং যারা যারা সংক্ষুব্ধ তাদের উপর নির্ভর করবে, তারা মামলা করবে, প্রশাসন দেখবে। এটা তো আর আমার দায়িত্ব না। আমার দায়িত্বটা ছিল প্রাথমিক জিনিসটা মীমাংসা করা।
বই ফেরতের নিউজও আসছে পেপার আছে প্রথম আলোতে।
আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করে দিই।
একটা প্রশ্ন একটু আপনাকে করি, যদি আপনি পারমিট করেন প্রশ্নটা।
জি,
আপনি বললেন যে আপনি আগে অ্যাক্টিভিস্ট ছিলেন, এখন তো আপনি সরকারের অংশ।
মানে activist as in film maker is an of course.
হ্যাঁ, অ্যাক্টিভিস্ট তো এর সাথেই আপনি জড়িত ছিলেন।
হ্যাঁ,
আপনার কি ওই সময় আপনি এমন কিছু কাজ করেছেন যেটা এখন আপনার মনে হয় যে না, সেটা করা ঠিক হয় না, এরকম কখনো মনে হয়? তখন তো আপনি সরকারের অংশ ছিলেন, মানে তখন আপনি অ্যাক্টিভিস্টই ছিলেন, সরকারের অংশ ছিলেন না, এখন সরকারের অংশ হয়েছেন এবং একটা ইন্টারিম গভর্নমেন্ট, কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না।
কোন কাজের কথা? রাইট,
এখন কি আপনার মনে হয় যে ওই সময় আপনার ক্ষেত্রে আপনি এমন কোনো কাজ করেছেন বা আপনার পরিবার থেকে এমন কাজ হয়েছে যেটা এখন আপনার মনে হয় যেটা করা ঠিক হয়নি?
যেমন পরিষ্কার করে প্রশ্ন করলে উত্তর দিব কি হয়?
যেমন তখন একটা
পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে ভুল কাজ করে না? আমি জানি না
তখন একটা সিনেমা হয়েছিল বঙ্গবন্ধু তার পরিবারকে নিয়ে, বঙ্গবন্ধুর ইয়েকে নিয়ে, সেক্ষেত্রে তিশা সেখানে বঙ্গবন্ধুর স্ত্রী চরিত্র অভিনয় করেছে।
কিনা।
এখন তো বঙ্গবন্ধু তার পরিবার ফ্যাসিবাদ এর স্বাভাবিক পরিষ্কার জুলাই আগস্টের সেই বিষয়টা নিয়ে। এখন কি আপনার মনে হয় কখনো যে সেই সময়টাতে ওই সিদ্ধান্তটা ঠিক হয়নি এমন আপনার আপনার পরিবারের?
কার? আমার মানে আমি অভিনয় করেছি। আপনি কি মনে করেন যে আমি যেই আমাদের দাম্পত্য জীবনটা হচ্ছে এরকম, প্রত্যেকে তার তার প্রফেশনাল লাইফের ব্যাপারে স্বাধীন। আপনি কি মনে করেন যে আমরা এরকম সমাজে বাস করছি যেখানে আমার স্ত্রী তার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার অনুমতি নেবে, অথবা আমি আমার প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমার স্ত্রীর অনুমতি নেব? I don't think so. This was her profession, she took a decision. উনি তার এটার উত্তর দিতে পারবেন কোন পরিস্থিতিতে কেন তাকে এটা করতে হয়েছে। That was her profession. এটা তো আমার ভুল করার গিয়েছে আমি বুঝতে পারিনি। ওকে, আর কোন ইয়ে
অন্য একটা বিষয় একটু জানা, সেটা হচ্ছে যে আনন্দ শোভাযাত্রার নাম যখন পরিবর্তিত হলো, তারপর ইউনেস্কোর পক্ষ থেকে বলা হয়েছিল, একটা বিবিসিতে একটা সংবাদ এসেছে যে আমাদেরকে আবার আবেদন করতে হবে, আমরা কি সেই প্রক্রিয়ায় যাচ্ছি কিনা বা পরবর্তী পদক্ষেপ কিনা।
আমরা ফর্মাল লেটার পাইনি।
এটা তো এটা যাদের আবেদন করার, যারা এটার নাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা, এটা তাদের ব্যাপার, তারা দেখবে।
তাদেরকে বলা হয়েছিল, চঞ্চল স্যার বলেছেন যে এটা মন্ত্রণালয় থেকে আমরা কোনো সিদ্ধান্ত পাইনি,
না,
এটা মন্ত্রণালয় তো আবেদন করে না, তো ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা আবেদন করেছে।
তারাই এটা উনি বলেছেন।
সো এটা তারা দেখবেন। এটা দেখেন নাম কি হবে এটা তারা সিদ্ধান্ত নিয়েছেন। তারা ইউনেস্কোর কাছে নাম পরিবর্তনের জন্য কখন আবেদন করবেন এই সিদ্ধান্ত তারা নেবেন। আমরা যেটা নিয়ে আনন্দিত সেটা হচ্ছে এই যে আমরা প্রথম বাংলাদেশে এরকম একটা উৎসব দেখেছি যেখানে সকল জাতিগোষ্ঠীকে এক জায়গায় আনা গেছে। আমরা বাঙালি জাতি ভিত্তিক যে জাতীয়তাবাদের নামে যে ফ্যাসিবাদটা করেছি এটা ভয়ঙ্কর। আপনি একটা রাষ্ট্রের মধ্যে আপনার অন্য জাতিগোষ্ঠীগুলোকে অলমোস্ট ইগনোর করছেন অথবা ইনক্লুড করছেন না, এটা it's not a good sign for any healthy nation.
Poila Boishakh তো বাঙালি জাতির অনুষ্ঠান, তাই না? পয়লা বৈশাখ তো সব জাতি গোষ্ঠীর অনুষ্ঠান না?
আপনি কি জেনে বলছেন এটা?
না, নাকি তা কি না বাংলা বাংলা সন, বাংলা সাল তারিখ পয়লা বৈশাখ, এটা তো আমি ঠিক আছে, আমি ভুল হতে পারি।
একটু যে গবেষণা করতে হবে আপনার। আপনি একটু
আমি সব জাতিগোষ্ঠী বলতে মারমা, মুরং, ইয়ে সবার কি এটা?
অত্যন্ত ভুল, অত্যন্ত আপনার অত্যন্ত ভুল জানা। আপনি জানেন না, একজন সাংবাদিক, তার মানে দেখেন বাংলাদেশের অনেক মানুষ জানে না। কেন জানে না? এর কারণটা হচ্ছে এই যে আমরা তো ওদেরকে কখনো মেইন স্ট্রিমে আনি নাই। বাঙালি যেমন চৈত্র সংক্রান্তি পালন করে, চাকমা, মারমা, গারো এদের প্রত্যেকেরই প্রধান বড় উৎসবটা হচ্ছে চৈত্র সংক্রান্তিকে ঘিরে। কিন্তু
পহেলা বৈশাখটা তো বাঙালি, আমাদের হালখাতা হয়, আর ব্যবসায়ীরা হালখাতা করতো, এটা তো দেখছেন।
না না, পয়লা বৈশাখ, বৈশাখ অনুষ্ঠান, বৈশাখ বাংলা সন।
Let me come, এই বাংলায় প্রধান উৎসব ছিল চৈত্র সংক্রান্তি বাঙালিদের, আর চাকমা, মারমা, গারোদের তাদের নিজস্ব নামে আছে। Chaitra Sankranti is the end of year R Poila Boishakh is the beginning of the year. এই দুইটা উৎসব একই একই সময়কে পালন করা হয়, কিন্তু আমরা কখনো ওদের ইনক্লুড করিনি। আমি আপনাকে অনুরোধ করব এই বিষয়ে আপনি একটু পড়াশোনা করেন, অনেক বই আছে। আর যদি বই না পান, ইউটিউবে কিছু বক্তৃতা আছে বিখ্যাত মানুষজনের, তাদের বক্তৃতা পড়ে জানতে পারবেন। আর কোনো প্রশ্ন আছে কি?
না, প্রশ্নটা ছিল কিন্তু পহেলা বৈশাখ নিয়ে,
এবারে
পয়লা বৈশাখ is Chaitra Sankranti is Poila Boishakh.
not Chaitra Sankranti.
এবার দুই দিবসের জাতীয় উৎসব হচ্ছে, এটা কি পড়েছেন আপনি?
না না, সেটা চৈত্র সংক্রান্তির চেয়ে
আপনাকেও পড়তে হবে তাহলে। এবার সরকার দুই দিনের উৎসব ঘোষণা করেছে, চৈত্র সংক্রান্তি এবং Poila Boishakh. Chaitra Sankranti has traditionally been Bangladeshi festival.
না, আমাদের তো একটা ইয়ে আছে যে উৎসব সবার, ঠিক না? ধর্ম যার যার উৎসব, সেটাই, এটা তো আগেও হইতো উৎসব, এই উৎসবটা তো সব ধর্মের লোকই অংশগ্রহণ করত।
তো এখানে তো উৎসব সবারই হয়েছে। তাই এই যে আগে হতো, আগে কি কখনো বাংলাদেশের কেন্দ্রীয় ঢাকায় যে কেন্দ্রীয় শোভাযাত্রা হতো সেখানে আগে অন্য কোনো জাতিগোষ্ঠী,
কেন অন্যান্য ইসে সিম্বলগুলি থাকতো না আমাদের এই মঙ্গল শোভাযাত্রার সময়?
আপনি অন্য কোনো জাতিগোষ্ঠীকে দেখেছেন আগে? অন্য কোনো জাতিগোষ্ঠীকে আগে দেখেছেন?
না না,
দেখেছেন কিনা?
ওইভাবে তো।
I expect well informed questions from you guys. Thank you. অন্য কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, নাহলে আমরা এখানে শেষ করবো।
একটা বিষয় একটু যদি আপনি
Yeah, it has to be a well informed question, please. Yeah, thank you. Yeah.
আচ্ছা, সেটা হলো যে পহেলা বৈশাখ, এবারে পহেলা বৈশাখটা খুবই খুবই স্মুথলি এবং সবার বড় বড় এটা অবশ্যই আপনিও ধন্যবাদ পাওয়ার প্রাপ্য।
Yes. না, আমি ধন্যবাদ পাবো না, বাংলাদেশের সব মানুষ।
প্রশ্নটা হলো যে এইরকম একটা উদযাপনও আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রীর একটা ইয়ে করে সেখানে যে করা হলো, এটা নিয়ে আপনার কেন নিশ্চয়ই সেটা একটা সমালোচনা আছে, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে, এটা নিয়ে আপনি আসলে
আমি এটা যারা মোটিভ তৈরি করেছে তাদেরকে প্রশ্ন করতে হবে।
মানে আপনি মোটিভেট, আপনি যেহেতু সংস্কৃতি উপদেষ্টা এইসব
এটা আপনার কি ধারণা সংস্কৃতি উপদেষ্টা মোটিভ সিলেক্ট করে?
না না
Again, you have to come with,
না, আপনি কি এটাকে মনে করেন যে
না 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 সেটা আপনি
বাধাও দেয়নি,
wait, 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 wait.
ঠিক হয়নি এটা কি
বাধাও দেয়নি।
First of all,
মনে করেন?
একটা দ্বন্দ্ব দীর্ঘায়িত হলো এরকম মনে করেন কি?
শেষ করি, শেষ করি। নো, আপনি লিডিং কোয়েশ্চেন করবেন না। First of all, the question has to be well informed.
না
মোটিভগুলা
আপনি আমরা এটা ওয়েল ইনফর্ম, এটা অবশ্যই আমরা কেন বুঝবো যে সরকারের
না, তো
না না, প্রথম প্রশ্ন, এই প্রশ্ন করি, মোটিভ কে
মোটিভ তৈরি হবে সরকারের,
আপনি তো বলছেন বিষয়টা নিয়ে, এই জন্য
নির্ধারণ করে?
না আপনাদের ইনফরমেশন
বারবার।
না, কে নির্ধারণ করে এই প্রশ্নকে আপনি জানেন?
আপনি আমাকে প্রশ্ন করেন না না, কারণ হলো আমাদের গভর্নমেন্ট যা একটা মোটিভ, পহেলা বৈশাখের মতো একটা জায়গায়
আজকে না, অফকোর্স কেন করবো না? আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করবো না কেন? আমি আপনাকে আবারও বলছি, আপনাকে please do your own research.
এটা তো চারুকলা স্টুডেন্টও জানতো না যে কি হচ্ছে না।
আচ্ছা, do your own research, talk to Charukala dean and ask him মোটিভগুলো কারা নির্ধারণ করেছে।
ফারুকী ভাই, এবার চারুকলা স্টুডেন্টরাও বলেছে যে তারাও জানে না, ওরা সবসময় জানতো, এবার জানতো না,
আপনি বিষয়টাকে কি মনে করেন যে
আপনি আমার উত্তরটা শুনতে পেরেছেন?
তারা জানতো। আমি শুনতে পেরেছি, কিন্তু আপনার মধ্যে আমি সন্তুষ্ট না।
আপনি তাহলে আমি আপনাকে সন্তুষ্ট
না না ফারুক ভাই, একটা
না,
করতে পারলাম না, ধন্যবাদ।
জিনিস হলো যে আপনি
মাননীয় উপদেষ্টা, আপনি বিষয়টাকে কি মনে করেন যে চারুকলা যেটা করলো এটাকে আপনি ব্যক্তিগতভাবে বা একজন সাংস্কৃতিক উপদেষ্টা হিসেবে কি মনে করেন, এটা
বলেন কোন বিষয়,
সঠিক মনে করেন কিনা
কি ঠিক হলো নাকি একটা মানে সমস্যা আরো দীর্ঘায়িত হলো?
মানে কোন সমস্যাটা বুঝিনি?
এই যে একটা মোটিভ যেটা তৈরি
মোটিভটা সাবেক প্রধানমন্ত্রী,
প্রতিকৃতি, বিকৃত প্রতিকৃতি,
করলো, একটা মানে হেনস্থ একটা মোটিভ, এটা একটা মানে সমস্যা,
কার মোটিভ, কার মোটিভ?
সাবেক প্রধানমন্ত্রী যেটা করা হলো,
সাবেক প্রধানমন্ত্রী হোক, এবং এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে,
এবারে নববর্ষের মূল থিমটা কি ছিল?
এবং নববর্ষে আমরা যেটা বলছি সবাই মিলে করব।
নববর্ষের থিমটা কি ছিল?
আমি একটা বলি যে
আমার প্রশ্নটা তো, নববর্ষের থিম কি ছিল?
না,
আনন্দ করা, আনন্দ।
না না, what was the theme line?
হ্যাঁ, স্বৈরাচারের বিপক্ষে ফ্যাসিবাদ নিপাত
কি ফ্যাসিবাদ নিপাত যাক এটা কিছু একটা।
না, সবাইকে কালেকটিভ করা।
যাক, কালেকটিভ করা।
No, that's not.
আর
আমি জানতে চাচ্ছি থিম লাইনটা কি ছিল ফেস্টিভ্যালের? চারুকলা যে শোভাযাত্রাটা করে এবারে ওদের থিম লাইনটা কি ছিল?
ওইটা এখন মনে আছে নাকি?
হ্যাঁ, ওইটা ইয়ে না না, আমি বলছি যে এই বিষয়টাকে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন?
Again, so let's come up with informed question. কোন বিষয়ে?
এই যে একটা সমালোচনা হলো এবং এটা নিয়ে সমস্যা, যেমন একটা কিছুদিন আগে, আমি একটুখানি বলি, কিছুদিন আগে এর আগে,
আর আমি আমি
কিন্তু আপনি আমাকে থিমটা বললে আমি উত্তরটা দিব।
হ্যাঁ, থিমটা এক সেকেন্ড এটাই বলতে পারবো,
একটু গবেষণা করেন, হ্যাঁ please.
ইয়ে যেটা নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এটার কথা বলছেন
হ্যাঁ, অবসান, হ্যাঁ,
So what does it mean?
না? না, থিম হলো
তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করলো,
হ্যাঁ,
ইয়ে ছিল যে
সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো?
কার সাথে?
আমরা কারো ঐক্য না, সরি, আমি বলছি যে সমস্যা মানে আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো অসুন্দরকে বেশি দিন দীর্ঘায়িত করলাম,
না সঠিক হলো কিনা?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে মোটিভ তারা কি ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত।
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না, সাধারণ নাগরিক না, আপনি একজন কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার ভাবনা বলেন।
না না, আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি। সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যেই মানুষ 1400 মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd, this is very absurd.
না, ঐক্যের কথা বলছি না, আমি ঐক্যের কথা বলছি না,
ফারুকী ভাই, ফারুকী ভাই,
স্পেসিফিক এইটা কি
মাননীয় উপদেষ্টা, ঐক্যের কথা বলছি না, আমি ঐক্যের কথা বলছি না, আমি বলছি যে সমস্যা, যেমন আমরা কিছুদিন আগে জানি যে বেগম খালেদা জিয়ার একটা, যদি সেটা সেখানে না, অন্য একটা মূর্তি নিয়ে এখানে কিছুদিন আগে আমাদের আইন উপদেষ্টা একটা পোস্ট দিয়েছিলেন
সঠিক হয়েছে কি হয়নি এইটা আপনি সঠিক হয়েছে কি হয়নি।
হ্যাঁ,
যে হচ্ছে তার একটা মূর্তি করা হয়েছিল।
প্রেস কনফারেন্সটা আপনারা কান থেকে নিয়ে গেলেন কোথাও, I don't know, এই জন্য আমি কম উত্তর দিতে চাই।
না না, আমি বলছি যে এই ধরনের এটা একটা
হ্যাঁ বলেন।
এটা নিউজ হবে, কানটা নিউজ হবে।
সমস্যা তৈরি হয়েছিল, আমি বলছি যে সেই সমস্যাটা কি জিয়ে থাকলো নাকি সমাধান হলো?
বিচার, প্রথম কথা হচ্ছে আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, 1400 মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of reconciliation process to start. That is a very simple thing. পৃথিবীর কোথাও এটা ঘটে না। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসেবে আমার উপলব্ধি। আর regarding the motive, that's not my job. এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কি করবে।
না, এটা তো পলিটিক্যাল না।
ফারুকী ভাই, এবার দুইটা, একটা হচ্ছে গিয়ে আপনি যেটা বলছিলেন পয়লা বৈশাখ শেষ করি।
আমি এই বিষয়ে আর বলতে চাই না।
বৈশাখটা বাঙালির অনুষ্ঠান, মারমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে সাংগ্রাই, তারপর মুরংদের অনুষ্ঠানের নাম হচ্ছে অন্য আরেকটা কিছু, বাঙালির অনুষ্ঠান বাঙালির অনুষ্ঠান, ওটা পয়লা বৈশাখ মানে ওটা বাঙালির অনুষ্ঠান ছিল, এটা অন্যরা নিয়ে আসতেছেন আপনি, সেটা আলাদা আলাদা প্রসঙ্গ।
Yes,
দুই নম্বর হচ্ছে আপনি যে 1400 মানুষ মৃত, অবশ্যই যখন এই 1400 সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা 1400 বলবে, কিন্তু official
I am talking about United Nations report.
1400 না না
জাতিসংঘ বলছে,
ভাই, please do some research.
1400 তো
I am talking about UN report.
আমাদের যে
ভাই, please do your own
জাতিসংঘ বলছে 14।
না না আমাদের একটা সংখ্যা আছে তো।
research, check.